আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রতি নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করলে ওই ব্যক্তির আর জান্নাতের মধ্যে মৃত্যু ছাড়া কোনো পার্থক্য থাকে না, সুবহানাল্লাহ। সুতরাং আজকের এই ভিডিওতে আয়াতুল কুরসি সহিশুদ্ধভাবে পাঠ করে নিব। এখানে উচ্চারণটিও বাংলায় দেওয়া আছে, ইচ্ছা করলে আপনারা এখান থেকেও শিখে নিতে পারবেন। আগে আমি আপনাদেরকে আয়াতুল কুরসিটি পড়ে শোনাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই আয়াতুল কুরসি বিপদ আপদের সময় পাঠ করলে আল্লাহ পাক বিপদ থেকে হেফাজত করেন। কেউ যদি আয়াতুল কুরসি তিনবার পাঠ করে হাতে ফু দেয়, ওই হাত গায়ে মুছে, তাহলে তার শরীর বন্ধ হয়ে যায়। ওই শরীরে জিন ভূত প্রেত কোনো কিছু তাকে আক্রমণ করতে পারে না, সুবহানাল্লাহ। এই আয়াতুল কুরসি নামাজে প্রথম রাকাতে পড়তে পারবেন। এই আয়াতুল কুরসি গাড়ি ঘোড়ায় উঠে পড়বেন যাতে অ্যাক্সিডেন্ট না হন। এই আয়াতুল কুরসি পাঠ করে আল্লাহর উপরে ভরসা করবেন, তাহলে আল্লাহ পাক ওই কাজের জিম্মাদার হয়ে যাবেন। এই আয়াতুল কুরসি পাঁচ ওয়াক্ত নামাজের সালাম ফিরিয়ে পাঠ করবেন, আল্লাহ পাক জান্নাত আর আপনার নিজের মধ্যে কোনো পার্থক্য রাখবেন না। মৃত্যু ছাড়া, মানে মৃত্যু হলেই জান্নাতে পৌঁছে যাওয়া যাবে, সুবহানাল্লাহ। আয়াতুল কুরসির অনেক অনেক ফজিলত আছে। তবে যে ইল্লা ইল্লা লা টানগুলো আছে, টানগুলোতে যদি টান না দেন তাহলে শিরক হয়ে যাবে। যেমন আল্লাহু লা ইলাহা বলতে হবে, আল্লাহু লা ইলাহা বললে হবে না, লা এভাবে কি দিতে হবে, টান দিতে হবে। ইল্লা এখানে টান দিতে হবে। যদি বলেন ইল্লা বি ইজনি তাহলে হবে না, ইল্লা বি ইজনি, এরকম টানগুলো দিয়ে শুদ্ধ করে পাঠ করা তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। লাইক দিয়ে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন।